এই যেটা দেখছি জার্সি গরু, জার্সি গরু
অল্প আশি ভাঙে তো
মানে ছিয়াত্তর দিতে পারবেন না, আশি পার, এটা বিক্রি আশি পার।
না না ভাই না না ছিয়াত্তর পাঁচ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন মাংসের গাভী গরু, তো গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা দেখছিলাম এটা আজকের হাট সেরা গাভী, হাট সেরা গাভী গরু, এটা মাংসের গরু। ভাই কি অবস্থা, ভালো আছেন? গরু কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
একশোর গরু দাম ভাই তা করে
চারটা হয়েছে, হয়েছে, যাই হোক। এটা এটা কত কি চাওয়া দাম?
হয়েছে তো আমাদের এটা কোনটা ঠিক করে হয়নি ভাই
এটা তো তিরিশ বত্রিশ বলছে।
এক লাখ তিরিশ বত্রিশ বলে। আর আপনি শেষ কত চাইছেন?
লাস্টে চল্লিশ চাই।
চল্লিশ। চল্লিশ। কতটুকু মাংস হবে গায়ে? পাঁচ মণ। পাঁচ মণ মাংস হবে এটা। এক লাখ চল্লিশ আর তিরিশের মাঝে আটকে আছে গরুটা। চল্লিশ আর তিরিশ। সেই গরুটারও দাম দর চলছে। এটা একটা মাংসের গরু।
আগে একটা দেখে একটা কিনে নাও, তারপর একটা ওই
আচ্ছা আচ্ছা, কত কি দাম এটার? কত দাম? দাম কত চাইছেন?
দাম আমরা নব্বই দিচ্ছি,
নব্বই। আর কত বলে?
আটাত্তর সাতাত্তর
আশি ভাঙতে কয়। আপনাদের টার্গেট
তিরাশি চুরাশি।
তিরাশি। তো এখন মাংস কত টাকা মন চলে?
আমরা বেচতে যা দাম পাচ্ছি সাতাইশ হাজার।
সাতাশ। সাতাশ হাজার টাকা মন চলে মোটামুটি। তো এটা বেচা কেনা কি আশি পার?
হ্যাঁ আশি
আশি পার বেচা কেনা মোটামুটি, আশি ভাঙতে বলে।
এই যাই দে ব্যবস্থা হবে কাল বাঞ্চ তো করলে এক লাখ তিরিশ হাজার দাম কইছে।
এই যে এই পাশে এই ক্রসটারও দাম দর চলছে।
এইটা
কেউ আসেনি এখন। দেখতে হবে না ভাই, যেটা চাইছি ভাই দেখতে হবে না।
দুই হাজার কম
বিরাশিতেও দিবেন না, দুই হাজার কম, মানে আটাত্তর বলছে, আটাত্তর বলছে এটা, আর বিরাশি।
আপনি নয় হাজার নেন, আপনি নয় হাজার নেন।
কতটা একদম চাই
এই যেটা দেখছি জার্সি গরু, জার্সি গরু এখন হয়তো দাঁত হয়ে দাঁত হয়েছে, এটা দাঁত হয়েছে,
ওরা বলতে পারবে।
দাঁত হয়েছে কেবল দুই দাঁত।
দুই দাঁত ভাই।
এ তো মাংসের ওজনে বিক্রি হবে, গরুটা মাংসের ওজনে বিক্রি হবে।
হ্যাঁ
তো কেবল দুই দাঁত, দুই দাঁত
এখান থেকে ওখানে এখানে খুব এখানে নিয়ে যাও। এসব ভাই খাল্লা মুছি খাল্লা মুছি পরে আলা গরু কত? ওই দুধ ভাই ছিয়াশি এই ছিয়াত্তর করে ভাই, পঁচাত্তর ছিয়াত্তর।
ছিয়াশি আর সত্তর ভাঙতে বললো,
ওই তো
সত্তর ভাঙতে বললো গরুটা। বলছে এখনো বাচ্চা গরু এটা, কেবল দুই দাঁত, বাচ্চা হয় না এটা।
তোমার টাকা দেখে তোমার আশি পারো। হ্যাঁ কেন ভাইয়া তোমাকে ওরা আমার গরু দেয় এখানে বলছি তোমার কোন দিয়ে অল্প হ্যাঁ আশি ভাঙে তো
মানে ছিয়াত্তরও দিতে পারবেন না, আশি পার, এটা বিক্রি আশি পার।
না না ভাই না না ছিয়াত্তর কত ভাই ওরা।
আপনি আশি পার বেচা কেনা,
হ্যাঁ আশি ভাঙ যাবো না।
আশি পার, কেবল দুই দাঁতের গরুটা জার্সি।
দুশো টাকা কম।